সো আমি ব্যক্তিগতভাবে এই সরকারের সাফল্য কামনা করছি এবং আমি মনে করি যে যে কোনো ভালো কাজ, একটি রাষ্ট্র গঠনের কাজ বা পুনর্গঠনের কাজের সবচেয়ে বড় অংশ হচ্ছে আইন শৃঙ্খলা রক্ষা করা। Because good governance বা সুশাসন পেতে হলে রুল অফ ল বা আইনের শাসন অত্যাবশ্যক। সো আমি ব্যক্তিগতভাবে এখানে এসেছি আমার একটা বিষয় নিয়ে। আমাকে বেশ কিছুদিন ধরে বিভিন্ন মহল থেকে হুমকি দেওয়া হচ্ছে, আমার প্রাণের উপর হুমকি এসেছে। এবং গতকাল রাতে আমি যখন আমার কাজ শেষ করে, আপনারা জানেন যে আমি একজন কর্ম কর্মঠ মানুষ, আমার কাজ করতে হয় প্রতিদিন। আমি কাজ থেকে যখন রাতে ফেরত যাচ্ছিলাম আমার ডিওএইচএস এর বাসায়, আমাকে একটি মোটরসাইকেল আহরণ মোটরসাইকেল চালক আমাকে ছায়ার মতো ফলো করে এবং আমি যখন ক্যান্টনমেন্ট গেট দিয়ে ঢুকে যাই, সেই মোটরসাইকেল আরোহী আমাকে কিন্তু ফলো করতে থাকে। একটা পর্যায়ে আমি দেখি তার শার্টের মধ্যে লাল নীল লাইট জ্বালানো এবং সে আমাকে ইশারা করছে থামার জন্য। তো আমি বুঝতে পারছিলাম না যে এটা কে, কারণ সাধারণত ক্যান্টনমেন্টের ভিতরে তো এমপিরা থামায়। তো আমি থামিয়েছি কারণ তার লাল নীল লাইট দেখেছিলাম। থামাবার পর তাকে আমি অনেকবার জিজ্ঞেস করলাম যে আপনি কে, আপনার পরিচয় কি, আমাকে কেন থামতে বলছেন? উনি বারবার আমাকে বলছেন যে আমাদের লোক আসবে, আপনার থামতে হবে। তো আমি আবারও বললাম যে কেন, আপনার পরিচয় কি এবং কারা আসবে? তো এক পর্যায়ে আমি তাদের জিজ্ঞেস করলাম আপনার আপনি কি আমাকে, আরো পাজলড হয়ে গেলাম যে সে তো আমাকে চেনে। তো আবার জিজ্ঞেস করতে থাকলাম। এরকম অনেকবার জিজ্ঞেস করার পর আমি গাড়ি সাইড করে রেখেছি, তাকে ফোনে শুনতে বললাম, বলতে শুনলাম যে হ্যাঁ হ্যাঁ উনি জাহাঙ্গীর গেট দিয়ে ঢুকে গিয়েছেন, উনি জাহাঙ্গীর গেট দিয়ে ঢুকে গিয়েছে, আপনারা এখানে এই লোকেশনে আসেন। না না, জাহাঙ্গীর গেট দিয়ে ঢুকে গেছে, উনি ক্যান্টনমেন্টে ঢুকেছেন। তো এরকম কয়েকবার বলার পর আমি তাকে আবার জিজ্ঞেস করলাম, বারংবার জিজ্ঞেস করলাম পরিচয় কি, কেন আমাকে থামিয়েছে? সে কোনো সদুত্তর না দিল না। কিছুক্ষণ পর আবার সে ফোনে কথা বলে তারপর আস্তে করে মোটরসাইকেল নিয়ে আমাকে বললে আপনি চলে যেতে পারেন, বলে উনি চলে গেল। সো আমার কাছে যেটা প্রতীয়মান হয়েছে বা আমি যেটা উপলব্ধি করতে পেরেছি, সে যেই ব্যক্তির সাথে কথা বলছিল তারা অন্য স্থানে অবস্থান নিয়েছিল। তো তারা ভেবেছিল আমি হয়তো মহাখালী দিয়ে যাব, এবং আমি যেহেতু ক্যান্টনমেন্ট দিয়ে এসেছি, সে বারবার বলার চেষ্টা করছিল যে আমি ক্যান্টনমেন্ট জাহাঙ্গীর গেট দিয়ে ঢুকেছি। তো এটা আমি মনে করছি, আমার অনুমান যে এখানে একটা দুরভিসন্ধি ছিল, এখানে একটা দুর্ঘটনা বা অঘটন ঘটাবার পরিকল্পনা ছিল। সো আমি আজকে এই বিষয়গুলো নিয়ে মাননীয় স্বরাষ্ট্র উপদেষ্টার কাছে অবহিত করতে এসেছি এবং আমি মনে করি যে ব্যক্তি নিরাপত্তার অধিকার আছে এবং আমি তাকে বলেছি যে আইন শৃঙ্খলা পরিস্থিতি অবশ্যই যেন অতি দ্রুত উন্নতি করেন এবং উনি আশ্বাস দিয়েছেন যে উনি দেখছেন এবং সার্বিকভাবে ওনার মনোযোগী হয়েছেন। এবং আমার যে বিষয়টা দেখেন, আমি একজন সাধারণ নাগরিক বর্তমানে, কিন্তু আমার একটা পরিচয় আছে। তো এই পরিচয়ের কারণে অনেক মহল থেকে কিন্তু অনেক কিছু করারই হয়তো প্রয়াস থাকতে পারে। তো সেই জন্য আমি তাকে বলেছিলাম এবং অবহিত করতে আমি এসেছি।
আপনি একটা চিঠি নিয়ে আসছেন যে আপনার,
সেটা একটা ব্যক্তিগত বিষয়, সেটা আমি আলাপ করতে চাই।
আপনি কেন মনে করছেন যে আপনার একজন পরিচিত আজকে আপনার প্রতি অনেকে মানে ভয়টা যে পাচ্ছে, সিকিউরিটি মনে করছেন নিজেকে?
দেখেন, আমি আমি নিজেকে সাধারণ নাগরিক মনে করি। আমি নিজে আমার নিজের গাড়ি চালাই, আমার ড্রাইভার নাই, আমি নিজেই যাতায়াত করি। আমি চেষ্টা করি একদম সাধারণ মানুষের মতোই চলাফেরা করতে। আমার একটা ফিটনেস সেন্টার আছে, আমি সেখানে কাজ করে আমি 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 আমার দিন চালাই। হ্যাঁ, তো আমি অনেস্টির সাথে আমি কাজ করেছি। আমি যখন স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী ছিলাম, আমার দায়িত্ব আমি নীতির সাথে, আদর্শের সাথে, সততার সাথে আমি পালন করতে চেয়েছি। আমি অন্যায়, অনিয়ম, দুর্নীতির বিরুদ্ধে সোচ্চার ছিলাম এবং পদক্ষেপ নেওয়ার চেষ্টা করেছি। পরবর্তীতে আমি পদত্যাগ করার পরেও সময় সময় কিন্তু আমার উপরে নানাভাবে নানা কিছু করা হয়েছিল। দুই হাজার তেরো সালে আমার এক ভাগিনা রাকিবকে পুলিশ নিয়ে নির্যাতন করেছিল, সেটা নিয়েও মামলা হয়েছিল। পরবর্তীতে দুই হাজার আঠারো উনিশ সালে আমার আরেক ভাগিনা, ওকে কিন্তু অপহরণ করে এই যে আজকে যে আয়নাঘর আছে, সেই আয়নাঘরে এগারো দিন রাখা হয়েছিল। আমি কিন্তু সে সময় প্রতিবাদ করেছিলাম গুম, খুন, হত্যার বিরুদ্ধে এবং আমি অনেক কষ্ট করে, অনেক কায়দা করে আমার ভাগিনাকে উদ্ধার করে এনেছিলাম। এবং আমি সেই সময় কিন্তু বারবার বলেছিলাম এরকম ঘটনা ঠিক না, এরকম ঘটনা যেন আর কোনোদিনও বাংলাদেশের মাটিতে না হয়। তো আমি সবসময় প্রতিবাদ করে এসেছি আমার অবস্থান থেকে। আমি তো একজন সাধারণ নাগরিক, আমারও তো নিরাপত্তার একটা বিষয় থেকে যায়, তাই না? তো আমার অবস্থান থেকে আমি চেষ্টা করেছি, সবসময় বলেছি, অন্যায়ের বিরুদ্ধে আমি কথা বলেছি। এবং বর্তমানে আমি যেটা ফিল করছি যে এখানে যেহেতু একটা পরিস্থিতি বিরাজমান আছে, এখানে বিভিন্ন মহলের থেকে স্বাভাবিকভাবে হতে পারে। আমার আরেকটা পরিচয় আছে, আমি বাংলাদেশের প্রথম প্রধানমন্ত্রীর সন্তান। তো আপনারা স্বাভাবিকভাবেই বুঝতে পারছেন যে আমি সাধারণভাবে চল চলার চেষ্টা করলেও এই পরিচিতিগুলো কিন্তু আমাকে ছাড়ছে না। তো সেই কারণেই আমি আমার নিরাপত্তা নিয়ে একটু শঙ্কিত, কারণ আমারও অধিকার আছে, আমারও অধিকার আছে একজন সাধারণ নাগরিক হিসাবে বেঁচে থাকার।
তাজ ভাই, তাজ ভাই, আপনার ফেসবুকে কমেন্ট আমি দেখছিলাম, সেখানে অনেকে আপনার পক্ষেও বলেছে, বিপক্ষে বলেছে যে গত সরকারের সময় আপনার মতো করে অনেককে পরিচয় দিয়ে তুলে নেওয়া হয়েছে, গুম করা হয়েছে। সেই সময় থেকে তো ট্রেন্ডটা চালু হয়েছে। আগের সরকারকে যেটা করেছে, আপনার কাছে কি মনে হয় সে ধারাবাহিকতায় কি আসছে? বা
এই ঘটনা যেগুলো ঘটেছে আমি সুস্পষ্টভাবে আগেও বলেছি, হত্যা, গুম, নির্যাতন, মানুষের গণতান্ত্রিক অধিকারকে বিলুপ্ত করা, এগুলোকে আমি কোনোদিনও সাপোর্ট করিনি এবং আমার অবস্থান থেকে আমি সবসময় এটার প্রতিবাদ করে এসেছি যতটুকু পেরেছি। আমি কোশ্চেনের উত্তর দিই। আমি মাননীয় প্রধান উপদেষ্টা সরি স্বরাষ্ট্র উপদেষ্টাকে জানিয়েছি এবং ওনার সাথে আলাপ করে আমি এখন সেনাবাহিনীর প্রধানের কাছে আমি আহ্বান করব যে আমি যখন ওই গেট দিয়ে ঢুকেছিলাম, জাহাঙ্গীর গেট, জাহাঙ্গীর গেটে কিন্তু হাই রেজলিউশন সিসিটিভি ক্যামেরা আছে। তো আমাকে যেই মোটরসাইকেল ফলো করেছিল, আমার বিশ্বাস সেই মোটরসাইকেলের লাইসেন্স প্লেট বের করে তার পরিচয় নির্ধারণ করা সম্ভব সেনা প্রধান যদি চান। হ্যাঁ, আমি টাইমটাও বলে দিচ্ছি, আমি জাহাঙ্গীর গেট প্রবেশ করেছি দশটা পঞ্চাশ বা একান্ন থেকে দশটা পাঁচপান্ন বা ছাপ্পান্নর মধ্যে গতকাল রাতে।
আপনি সেনাপ্রধানের কাছে যাবেন এই বিষয়টি নিয়ে?
আমি সেনা প্রধানের কাছেও জানতে চাবো এটা যেন উনিও তদন্ত করেন, কারণ আপনারা জানেন যে এখানে ঢাকা মহানগরের পুলিশ কমিশনারও ছিলেন, এখন ওনাদের এখতিয়ার নেই ক্যান্টনমেন্টের ভিতরে। তো আমি সেনা প্রধানের কাছেও আহ্বান জানাচ্ছি এটা তদন্ত করার জন্য।
কোনো জিডি করছেন কিনা?
আমি এখান থেকে গিয়েই জিডি করব। আওয়ামী লীগকে বলবো এবং সকল রাজনৈতিক দলকে বলবো একটু আত্মসমালোচনা এবং আত্ম উপলব্ধি করে অনুশোচনাটা খুবই প্রয়োজন ভবিষ্যতে এগিয়ে যাওয়ার জন্য।
আপনিও রাজনীতি ফিরবেন না, এটা আওয়ামী লীগের রাজনীতি করবেন?
আমি রাজনীতিতে ফিরবো না, আমি বলে দিয়েছি, আমি এই নষ্ট পচা জঘন্য রাজনীতিতে আমি ফিরবো না।